আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ। আলহামদুলিল্লাহ, মানুষকে দ্বীনের পথে আহ্বান করার চেয়ে ভালো কোনো কাজ হতে পারে না। আমরা অনেকেই অবগত আছি যে গত রাতে টঙ্গীর ময়দানে সাদ সাহেবের অনুসারীদের কর্তৃক আমাদের অনেক দিনী ভাই নিহত হয়েছেন, আবার অনেকেই আহত হয়েছেন। তো এই ব্যাপারে কি করলে ভালো হবে, আমাদের মুরব্বী ওলামায়ে কেরামগণ রয়েছেন, তারাই ডিসিশন নেবেন ইনশাআল্লাহ। তো আমরা যারা জেনারেল রয়েছি, আমাদের অনেকের মনেই একটি প্রশ্ন জাগে। প্রশ্নটি হচ্ছে যে তাবলীগ জামায়াতের মধ্যে দুটি দল কেন হলো, কেনই বা তারা দুটি দলে বিভক্ত হলো? সবাই তো মানুষকে একত্ববাদের দিকে আহ্বান করছে, এক আল্লাহর কথা, এক কোরআনের কথা, এক নবীর কথাই বলছে, তাহলে তাদের মাঝে দুটি দল কেন হলো? দুটি দল হওয়ার মূল কারণটি একেবারে সংক্ষেপে মুখতাসার আমি এখানে বর্ণনা করব, আল্লাহ তৌফিক দাতা। এর মূল কারণ হচ্ছে, দুটি দল হওয়ার মূল কারণ হচ্ছে মাওলানা সাদ সাহেবের অনুসারী যারা রয়েছে তারা মাওলানা সাদ সাহেবকে অনুসরণ করেন। তো মাওলানা সাদ সাহেব কয়েক বছর আগে তিনি কিছু বক্তব্য দেন। তিনি তার বক্তব্যে কোরআন এবং হাদিসের আলোকে কিছু ফতোয়ার অপব্যাখ্যা করেছেন। এমনকি তিনি আল্লাহ রাব্বুল আলামিনের জলিল কদর পয়গম্বর সৈয়দনা মুসা আলাইহিস সালামের ব্যাপারেও মন্তব্য করতে কুণ্ঠাবোধ করেননি। তো মাওলানা সাদ সাহেব যখনই কোরআন এবং হাদিসের আলোকে কিছু ফতোয়ার অপব্যাখ্যা করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের জলিল কদর একজন এত বড় একজন নবীকে নিয়ে যখন বিরূপ মন্তব্য করলেন, তখনই ওলামায়ে কেরাম মাওলানা সাদ সাহেবের কাছে প্রস্তাব রেখেছেন যে আপনি এখান থেকে ফিরে আসুন, আপনার এই ফতোয়াগুলো ভুল হয়েছে, মুসা আলাইহিস সালামের মতো একজন নবীর ব্যাপারে মন্তব্য করা আপনার জন্য ঠিক হয়নি। কিন্তু মাওলানা সাদ সাহেব তিনি তার জায়গায় ইস্তেকামত রইলেন, অটল অবিচল রইলেন। তখন থেকেই ওলামায়ে কেরামগণ মাওলানা সাদ সাহেবকে অ্যাভয়েড করেছেন। আর মাওলানা সাদ সাহেবের অনুসারী যারা রয়েছিল তারা অন্ধের মতোই মাওলানা সাদ সাহেবকে অনুসরণ করে আসছিল। তো তখন থেকেই দুটি দলই বিভক্ত হয়ে গিয়েছে। তো এখন যারা মাওলানা সাদ সাহেবকে অনুসরণ করেন, আপনাদের আসলে অ্যাকচুয়ালি একটু বিবেচনা করা উচিত যে যিনি আল্লাহ রাব্বুল আলামিনের এত বড় একজন পয়গম্বরকে নিয়ে মন্তব্য করতে পারেন, কোরআন এবং হাদিসের আলোকে ফতোয়ার অপব্যাখ্যা করতে পারেন, আপনারা কিভাবে তাকে অনুসরণ করছেন? যদি আমরা ইনসাফের সাথে দেখি তাহলে আমরা এখান থেকে ফিরে আসতে পারবো, অন্যথায় সম্ভব নয়। তো যাই হোক, এ হচ্ছে দুটি দলে বিভক্ত হওয়ার কারণ। আর মাওলানা সাদ সাহেব অনুসারীরা তারা মানুষকে দ্বীনের পথে আহ্বান করার জন্য রাস্তা করে নিচ্ছে মানুষকে হত্যা করে। তো আদৌ কি এটা ইসলাম সমর্থন করে কিনা? আল্লাহর রাসূল কি কখনোই এভাবে মানুষকে দাওয়াত করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা সাদ সাহেবের অনুসারীদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, আমিন।